প্রত্যাশা মতো রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী হলেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী দীপক মজুমদার। বিজেপি প্রার্থীর জয়ের আনন্দে মাতোয়ারা দলীয় কর্মী সমর্থকরা।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সঙ্গে ভোট গ্রহণ করা হয় রামনগর উপনির্বাচনের। মঙ্গলবার হয় ভোট গণনা। রাজধানীর উমাকান্ত একাডেমিতে হয় ভোট গণনা। প্রত্যাশা মতো উপভোটে বিধায়ক হিসেবে নির্বাচিত হন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। দীপক মজুমদার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়া ব্লক সমর্থিত সিপিএম প্রার্থী রতন দাসকে পরাজিত করেন। বিজেপি প্রার্থী দীপক মজুমদার পেয়েছেন 25,380 ভোট। সিপিএম প্রার্থী পেয়েছেন 7,366 ভোট। 18,014 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। জয়ের পর সাংবাদিকদের প্রশ্নোত্তরে তিনি বলেন, নরেন্দ্র মোদীর প্রতি মানুষের বিশ্বাস ও কাজের জন্য এবং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার যে কাজ করছেন এর উপরে মানুষ আস্থা রেখেছেন। ওনাকে রামনগরের মানুষ কাজ করার সুযোগ করে দিয়েছেন।
আমার পক্ষ হয়ে আমাকে ভোট দেওয়ার জন্য রামনগরবাসীর কাছে আবেদন রেখেছিলেন, এটা একটা সাড়া। আর তারপর বলবো যে রামনগরের যারা কার্যকর্তা আছে, যারা ভোটাররা আছে, আমাকে তারা কাজ করার সুযোগ দিয়েছে, আমার আশীর্বাদ রেখেছে। আমিও চেষ্টা করব আমার যতটা সম্ভব সারা আগরতলার সঙ্গে রামনগর উন্নয়নে আমি কাজ করব।
এদিকে উপনির্বাচনে দলীয় প্রার্থীর জয়ের আনন্দে মেতে ওঠেন নেতাকর্মীরা। নবনির্বাচিত বিধায়ক বের হয়ে আসার সঙ্গে সঙ্গে মালা পরিয়ে আনন্দে মাতোয়ারা হন। দলীয় নেতা কর্মীরা একে অপরকে গেরুয়া আবিরে রাঙিয়ে দেন। Bureau report, news today.